আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দিনী ভাইয়েরা, আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখব, জানাজার নামাজের দোয়া। যে জানাজার নামাজের দোয়া আমরা অনেকজনই সহি শুদ্ধভাবে পড়তে পারি না। আজকের এই ভিডিওতে অল্প সময়ের মধ্যে খুব সহজে সহি শুদ্ধভাবে পড়া ও মুখস্থ করার নিয়ম আমি ইনশাআল্লাহ আপনাদের শব্দে শব্দে শেখানোর চেষ্টা করব। জানাজার নামাজ আমরা জানি, একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে তার জন্য জানাজার নামাজ আদায় করতে হয়, দোয়া করতে হয়, আর দোয়ার উত্তম মাধ্যম হচ্ছে এই দোয়াটি। আমরা অনেকজনই জানাজার নামাজে দাঁড়িয়ে হুজুরের কাছ থেকে শুধু নিয়ত শুনে নেই, কিন্তু পরবর্তীতে যে দোয়াগুলো আছে, সানা, দরুদ, এগুলো আমরা পাঠ করতে পারি না। জানাজার নামাজ আদায় করার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিয়ত পাঠ করতে হয়, এরপরে সানা পাঠ করতে হয়, তারপরে দুরুদ পাঠ করতে হয়, এরপরে দোয়া পাঠ করতে হয়। জানাজার নামাজের শুরুতে আমাদেরকে নিয়ত পাঠ করতে হবে। নিয়ত বলার পরে একটা তাকবীর ইমাম সাহেব দিয়ে দিবে, এরপরে আমরা সানা পাঠ করে নেব। সানা পাঠ করার পরে একটা তাকবীর ইমাম সাহেব যখন দিবে তার সাথে আমরাও দিয়ে দিব। এরপরে দুরুদ পাঠ করতে হবে। দুরুদ পাঠ করার পরে আরেকটা তাকবীর যখন দিবে, তৃতীয় তাকবীরের পরে আমাদেরকে জানাজার নামাজের এই দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটি শেষ হয়ে গেলে এরপরে আমাদেরকে চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরিয়ে নামাজ সমাপ্ত করতে হবে। আপনারা যারা জানাজার নামাজের সানা দুরুদ পারেন না, তারা আই বাটনে ক্লিক করে সানা দুরুদ দেখে নিতে পারেন। আসুন আমরা ভেঙে ভেঙে সহিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। আমিল বে লামের সাথে আল ল, এখানে এটা আল্লাহ শব্দ বলে, আল্লাহ শব্দের ডান পাশে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। এই অক্ষরটাতে জবরে আকার পড়া যায় না, অর্থাৎ লাম জবর লা হয়, ওখান থেকে আমরা ল বলে লা, লয়ের পাশের আকারটা বাদ দিয়ে আমরা শুধুমাত্র ল পড়ব, এখানে লা পড়ব না। সহজে বোঝার জন্য ওপরে একটা সংকেত চিহ্ন ব্যবহার করা হয়েছে, শাপলা ফুল। আমরা এই দোয়াটাতে যেখানেই শাপলা ফুল দেখব ওর নিচের অক্ষরটা মোটা করে নিব, জবরে আকার পড়ব না। যেখানেই শাপলা ফুল দেখব ওখানেই মোটা করে নিব আমরা। লামের উপরে খাড়া জবর আছে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এক লেখা দেখে এক আলিফ টান দিয়ে পড়ব। সহজে বোঝার জন্য এই দোয়াতে সংকেত চিহ্ন ব্যবহার করা হয়েছে। যেখানে এক আলিফ টানতে হবে ওখানে এক লেখা, যেখানে দুই আলিফ টানতে হবে ওখানে দুই লেখা, আর যেখানে তিন আলিফ টানতে হবে ওখানে তিন লেখা, যেখানে চার আলিফ টানতে হবে ওখানে চার লেখা। আল্লাহ, এখানে আমরা অনেকজনে ভুল করে আল্লাহ উচ্চারণ করি। আল্লাহ উচ্চারণ করব না, আল্লাহ উচ্চারণ করব।
আল্লাহ আল্লাহ বারবার পরে আমরা সহি করে মুখস্থ করে নিব। হু মিলবে মিমের সাথে হুম, মিমের উপরে তাসদিদ আছে, এই মিমে গুন্না করা ওয়াজিব। ওপরে বাতি চিহ্ন আছে, যেখানেই গুন্না করতে হবে ওখানে এরকম একটা বাতি চিহ্ন থাকবে, আমরা বাতি চিহ্ন দেখে গুন্না করে নিব। মা মিলবে গইনের সাথে মাগ, মাগ, হুম মাগ, আল্লাহুম মাগ, আল্লাহুম মাগ। ফি মিলবে রয়ের সাথে ফির, আল্লাহুম্মা গফির, আল্লাহুম্মা গফির। আমরা একটা শব্দ পাঁচ সাতবার পরে সুন্দর করে মুখস্থ করে নিব। লি হা মিলবে ইয়ার সাথে হাই, লি হাই, ই, ইয়াজের এখানে ই হয়, অনেকজন এখানে এ পড়ে, এ পড়া যাবে না। লি হাই ই, লি হাই ই। না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। এক লেখা দেখে আমরা এক আলিফ টান দিয়ে নিব। লি হাইয়িনা, লি হাইয়িনা। ওয়া, মা মিলবে ইয়ার সাথে মাই, ওয়া মাই, ই, ওয়া মাই ই, ওয়া মাই ই। তি না, জবরের বামে এখানে খালি আলিফ আছে, এক আলিফ টান দিয়ে পড়ব এক লেখা দেখে, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। তিনা, ওয়া মাইয়িতিনা, ওয়া মাইয়িতিনা। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। ওয়া শা, জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ টান দিয়ে পড়ব এক লেখা দেখে। ওয়া শা হি দি হিদি, ওয়া শাহিদি না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিয়ে পড়ব। ওয়াশাহিদিনা, ওয়াশাহিদিনা। ওয়া গো, এটাতে চার আলিফ টানতে হবে। জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ, এক আলিফ মাদের বামে গোল হামজা হইলে এক আলিফটাকে চার আলিফ টানতে হয়। চার আলিফ টানার জন্য উপরে একটা মোটা চিহ্ন দেওয়া আছে, মোটা চিহ্নটা দেখে আমরা চার আলিফ টান দেব। সহজে বোঝার জন্য চার লেখা দেওয়া আছে। এটা অনেকজনে ভুল করে ওয়া গা ই বিনা পড়ে, ওয়া গা ই বিনা পড়া যাবে না, এটাতে জবরে আকার পড়া যাবে না, শাপলা ফুল দেখে মোটা করে নিব। ওয়া গ ই বি ই বি না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিয়ে নেব। ই বি না ওয়া গ ই বি না ওয়া গ ই বি না। আমরা একটা লাইন শুরু থেকে বারবার পরে মুখস্থ করে নেব। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া স। এই সদ অক্ষরটা মোটা করে পড়তে হবে, এটা জবরে আকার পড়া যাবে না। শাপলা ফুল দেখে আমরা মোটা করে নিব এবং এই অক্ষরটা শীষ দিয়ে পড়তে হয়। যেখানেই শীষ দিয়ে পড়তে হবে, যেই অক্ষরেই ওই অক্ষরের উপরে এরকম পাতা চিহ্ন থাকবে, আমরা পাতা চিহ্নটা দেখে শীষ দিয়ে নিব। ওয়া স, এটাতে অনেকজনে ভুল করে ওয়া সা, ওয়া সাগিরিনা পড়ে, ওয়া সাগিরিনা পড়া যাবে না। ওয়া স গি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিব। গি ওয়া স গি রি না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিব। রি না ওয়া সগীরিনা ওয়া সগীরিনা ওয়া কা ওয়া কা বি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিয়ে নেব। ওয়া কা বি ওয়া কা বি রি না, এখানেও জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান দেব এক লেখা দেখে। রিনা ওয়া কাবীরিনা ওয়া কাবীরিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া রা। এই অক্ষরটা অনেকজনে আমরা ভুল করি যা পড়ি, এটা শক্ত করা যাবে না। লাল অক্ষর জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। ওয়া কা ওয়া কা ওয়া কা রি না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দেব। রি না ওয়াজাকারিনা ওয়াজাকারিনা ওয়া উ মিলবে নুনের সাথে উং, নুন সাকিনের পরে সা অক্ষর আছে, এটাকে ইকফার অক্ষর বলে। নুন সাকিনের পরে যদি ইকফার অক্ষর পাওয়া যায় তাহলে নুনটাকে বাংলায় অনেক স্বর ধরে পড়তে হয়। এখানে উন হবে না, উং হবে। আমরা অনেক স্বর যেখানে পাবো ওখানে দন্তিয়ান্নর পরিবর্তে অনেক স্বর উচ্চারণ করব। ওয়া সা, এই অক্ষরটাতে অনেকজনে আমরা ভুল করে সা বলি, এটা শেষ দিয়ে পড়া যাবে না, জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হবে এবং উপরে খাড়া জবর আছে এক আলিফ টানতে হবে। যে কোনো অক্ষরের উপর খাড়া জবর থাকলে আমরা এক আলিফ টান দিব এক লেখা দেখে। ওয়া উং সা না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিয়ে নিব আমরা। ওয়া উং সা না, ওয়া উং সা না, ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আ মিলবে লামের সাথে আল ল, এটাতেও লা পড়া যাবে না, আল্লাহ শব্দের ডাইনে জবর আছে, এই জন্য লামটা মোটা করে পড়তে হবে, ল পড়তে হবে, লা পড়া যাবে না। শাপলা ফুল দেখে মোটা করে নিব। লামের উপরে এখানেও খাড়া জবর আছে, এক আলিফ টান দিয়ে পড়ব এক লেখা দেখে। আল্লাহ হু মিলবে মিমের সাথে হুম, মিমের উপর তাসদিদ, এই মিমে গুন্না করা ওয়াজিব, বাতি চিহ্ন দেখে আমরা গুন্না করে নিব। মা হুম মা আল্লাহুম্মা, মা মিলবে নুনের সাথে মান, মান আল্লাহুম্মা মান। আ মিলবে হায়ের সাথে আহ, আহ, এখানে আহ পড়া যাবে না, এটা হচ্ছে লম্বা হা, আমরা এখানে হলকের মধ্য থেকে একটু বাতাস বের করে উচ্চারণ করব, আহ আহ পড়া যাবে না। ইয়া মিলবে ইয়ার সাথে ইয়াই, আহ ইয়াই, আহ ইয়াই। তা হু, হায়ের উপর উল্টা পেশ আছে, এক আলিফ টান দিয়ে পড়ব, যে অক্ষরের উপরেই আমরা উল্টা পেশ পাবো এক আলিফ টান দিয়ে পড়ব এক লেখা দেখে। তাহু আহ ইয়াই তাহু, আহ ইয়াই তাহু। মি মিলবে নুনের সাথে মিন, নুনের উপরে তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব, বাতি চিহ্ন দেখে আমরা গুন্না করে নিব। না, জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ টানতে হবে, এক লেখা দেখে এক আলিফ টান দেব। মিন না, মিন না। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না। ফা, আ মিলবে হায়ের সাথে আহ, ফা আহ ই, ফা আহ ই, ফা আহ ই। হি, হা অক্ষরের নিচে খারাজের এক আলিফ টানতে হবে। যে কোনো অক্ষরের নিচে খারাজের পাইলে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব, এক লেখা দেখে এক আলিফ টান দেব। ফা আহ ইহি, ফা আহ ইহি। আ লা মিলবে লামের সাথে লাল, আলাল। এখানে অনেকজনে ভুল করে আলাল পড়ি, আলাল পড়া যাবে না, আইন গলা চেপে উচ্চারণ করতে হবে। আলাল। ই মিলবে সিনের সাথে ইস, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হবে, পাতা চিহ্ন দেখে আমরা শীষ দিয়ে নিব। লা জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিব। মি, লা মি, আলাল ইসলামি, আলাল ইসলামি। ওয়া মা মিলবে নুনের সাথে মা, নুন সাকিনের পরে তা অক্ষর আছে, এটাও ইকফা করে পড়তে হবে, অর্থাৎ নুনটাকে বাংলায় অনেশ্বর ধরে পড়তে হবে। ওয়া মা তা, ওয়া মিলবে ফায়ের সাথে ওয়াফ, তাওয়াফ, তাওয়াফ। ফা মিলবে ইয়ার সাথে ফাই, তাওয়াফাই, তাওয়াফাই। বারবার পরে আমরা শব্দগুলো শুদ্ধ করে নিব। তা হু, হায়ের উপরে উল্টা পেশ, এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিব। তাহু, তাওয়াফাইতাহু, ওয়ামান তাওয়াফাইতাহু, ওয়ামান তাওয়াফাইতাহু। মি মিলবে নুনের সাথে মিন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুণনা করা ওয়াজিব, বাতি চিহ্ন দেখে গুণনা করে নিব। না জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ টানতে হবে, এক লেখা দেখে এক আলিফ টান দিব। মিন না, মিন না। ফা তা ফাতা, ওয়া মিলবে ফায়ের সাথে ওয়াফ, ফা ওয়াফা, ফাতা ওয়াফা। হু, হায়ের উপর উল্টা পেশ, এক আলিফ টানতে হবে, এক লেখা দেখে এক আলিফ টান দিব। ফাতাওয়াফাহু, ফাতাওয়াফাহু। আ লা মিলবে লামের সাথে লাল, আলাল, আলাল। ই জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে, এক লেখা দেখে এক আলিফ টান দিব। আলাল ই মা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, যেহেতু আমরা এখানে দম ফেলবো, দম ফেলার আগের অক্ষরটার সাথে নিচে জের আছে, নুন অক্ষরের নিচে আমরা এটাকে সাকিন ধরে পড়ব। এখানে দেখা যাচ্ছে গোলের মাঝে একটা সাকিন দিছে, এটা এই বুঝাইছে যে জের আছে, এই জেরটাকে আমাদেরকে সাকিন ধরে পড়তে হবে। যদি আমরা এখানে দম ফেলি তাহলে এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে, এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে এক আলিফকে তিন আলিফ টানতে হয়।
এই তিন লেখা দেখে আমরা তিন আলিফ টান দিব। মা মিলবে নুনের সাথে মান, আলাল ঈমান, আলাল ঈমান। তাহলে আসুন এবার আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার সহি করে শুনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওতে যা কিছু দেখানো হয়েছে আপনারা বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।